চলে আসলাম আমাদের নতুন কিছু কালার নিয়ে। আজকে আমরা আমাদের V2 মডেলের পার্পল কালারটি এবং আমাদের ফিনিক্স মডেলের ব্ল্যাক কালারটি আপনাদের সাথে ইন্ট্রোডিউস করব। দুটি খুবই সুন্দর কালার, একটি হলো পার্পল, যেটা ইউনিক একটি কালার, এবং ব্ল্যাকের সাথে পার্পলের কম্বিনেশন হওয়ার কারণে কিন্তু এই বাইকটা খুব সুন্দর লাগছে দেখতে। এটা লাইটিং বলেন আর এটা ডিজাইন বলেন, সব দিক দিয়ে কিন্তু খুবই আকর্ষণীয় করে তুলেছে। এবং আরেক দিকে রয়েছে যারা ব্ল্যাক কালার রয়েছেন এবং ভালো লাইটিং চাচ্ছেন, তারা কিন্তু এই ফিনিক্সের ব্ল্যাক কালারটা চুজ করতে পারেন। এবং এই দুইটা মডেলের বিস্তারিত প্রাইস বা এটার সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে আমি জানাবো। প্রথমে যদি আমাদের V2 এর পার্পলটা নিয়ে, যেহেতু এটা আজকে শোরুমে এসেছে, V2 মডেলটা কিন্তু আমাদের সবচেয়ে অনেক অনেক কমফোর্টেবল একটি মডেল। V2 মডেলের ক্ষেত্রে সবচেয়ে সুবিধা হলো এটার সবগুলো পার্টস আপনারা অ্যাভেলেবেল পাবেন। এর পাশাপাশি এই V2 মডেলের এই কালারটা ইউনিক একটা কালার হওয়ার কারণে, পার্পল কালার হওয়ার কারণে কিন্তু এই মডেলটা কিন্তু খুব সুন্দর করে তুলেছে। এবং সাথে ব্ল্যাক থাকার কারণে সম্পূর্ণ যদি এটা পার্পল থাকতো তাহলে কিন্তু অতটা ভালো লাগতো না, যতটা এই ব্ল্যাকের সাথে কম্বিনেশন হওয়ার কারণে কিন্তু এই মডেলটা যতটা কালারটা ফুটে উঠেছে, যতটা ভালো লাগছে, এটা কিন্তু এই কি বলে শুধু পার্পল হলে ভালো লাগতো না। এই ব্ল্যাকের সাথে পার্পলের কম্বিনেশন হওয়ার কারণে খুব সুন্দর লাগছে বাইকটা। যারা সুন্দর বাইক খুঁজছেন বা আপনার কি বলে সুন্দর কালার খুঁজছেন, তারা কিন্তু এই মডেলটা চুজ করতে পারেন। কারণ আমাদের যতগুলো পার্পল বাইক রয়েছে তার মধ্যে এই পার্পলটা আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে এবং এটার প্রাইসটাও কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি। এটার ক্ষেত্রে আপনার জয় রাইডার এবং জয় রাইডার লাইট দুইটাই আপনারা নিতে পারবেন, দুই মডেলে নিতে পারবেন। জয় রাইডারের ক্ষেত্রে 100 থেকে 120 কিলো মাইলেজ যাবে এবং আপনার 95 অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে জয় রাইডারে বর্তমানে যেটা শোরুমে রয়েছে। এবং যদি আপনাদের বাজেট কম হয়, যদি আপনারা 50 থেকে 60 কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নেন তাহলেও নিতে পারবেন। সেক্ষেত্রে এই মডেলের প্রাইস পড়বে 89,500 টাকা। তখন 30 অ্যাম্পিয়ারের 5টা ব্যাটারি ইউজ করা হবে 60 ভোল্টের এবং মোটর 1000 ওয়াটের মোটরে কিন্তু 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এবং যদি আপনারা জয় রাইডার ভার্সন দিয়ে নেন, যেটা হলো 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ পাবে এক চার্জে, তখন এটার ক্ষেত্রে আপনার প্রাইসটা মাত্র পড়বে 96,500 টাকা। এর উপরে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অফার থাকবে এবং আপনারা যে গিফটগুলো হেলমেট কভার, টি শার্ট এবং 3টা ফ্রি সার্ভিস কুপন দিয়ে থাকি এই বাইকের সাথে, প্রত্যেকটা বাইকের সাথে দিয়ে থাকি হেলমেট কভার, টি শার্ট এবং 3টা ফ্রি সার্ভিস কুপনও কিন্তু আপনারা এই বাইকের ক্ষেত্রে পেয়ে যাবেন। এবং জয় রাইডার যেগুলো ভার্সন রয়েছে 100 থেকে 120 কিলো মাইলেজের, সেটার মধ্যে কিন্তু সবচেয়ে বাজেট ফ্রেন্ডলি কিন্তু এই V2 মডেলটি মাত্র 96,500 টাকায় 100 থেকে 120 কিলো মাইলেজ পেয়ে যাবে।
মাত্র 96,500 টাকা, 100 থেকে 120 কিলো মাইলেজ পেয়ে যাবেন। কালার খুবই ইউনিক একটি কালার। কালারের জন্য কিন্তু আমরা এক্সট্রা কোনো চার্জ রাখছি না বা কোনো এক্সট্রা প্রাইস নেই। অন্য অন্য কোম্পানির ক্ষেত্রে কিন্তু কালার বা ডিজাইনের জন্য কিন্তু এক্সট্রা চার্জ রাখা হয়। আমাদের এটার ডিজাইনও খুবই ভালো এবং কালারটাও খুবই সুন্দর হওয়া সত্ত্বেও কিন্তু আমরা এক্সট্রা কোনো চার্জ রাখছি না। 96,500 টাকা। এর উপরে কিন্তু আমরা আরো ডিসকাউন্ট এবং কুরিয়ারের সুবিধাও অল ওভার বাংলাদেশ দিচ্ছি। যদি আপনাদের এই বাইকটা পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দুইটা, 801টা হলো আমার নাম্বার, 802 হলো যিনি ফোন ধরে আছেন সাকিব ভাই, ওনার নাম্বার। দুজনে একসাথে একজনের সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে দিলে সবচেয়ে বেস্ট, আমরা আপনাদেরকে ভালোভাবে কন্ট্যাক্ট করতে পারবো। ফোনে দিলে অনেক সময় মিস হয়ে যেতে পারে, যখন আমরা বাইরে থাকি বা যদি ঘুমায় থাকি তাহলে মিস হয়ে যেতে পারে। হোয়াটসঅ্যাপে দিলে স্ক্রিনশট সহ দিলে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। যদি এই মডেলটা চুজ করে থাকেন বা অন্য যে কোনো মডেল চুজ হয়ে থাকলেও এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারে। এবং এটার পরে এটার প্রাইস তো বললামই, এটার মোটর বললাম 1000 ওয়াটের মোটর এবং মোটরে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পেয়ে যাবেন। এবং পরে যদি এই কালারটা নিয়ে কথা বলি, এই মডেলটা, এটা হলো আমাদের ফিনিক্স মডেল, যেটা হলো সবচেয়ে এক্সক্লুসিভ মডেল, আমাদের সবচেয়ে দামি মডেল আর কি। ওইটার ক্ষেত্রেও আপনারা কিন্তু 7টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই ফিনিক্সের ক্ষেত্রে। এই ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন, এর পাশাপাশি galaxy blue colour, maroon colour, green colour, grey colour সহ পার্পল কালারও এবং রেড এবং মেরুন কালারও কিন্তু এই ফিনিক্স মডেলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এখানে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন, এখানে মেরুন কালারটিও রয়েছে। এর পাশাপাশি মানে টোটাল 7টি কালার কিন্তু এই ফিনিক্স মডেলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে আজকে যেটা নিয়ে লাইভ করছি এটা হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার খুবই সুন্দর একটি কালার। আমি নিজেও ব্ল্যাক পরে আছি, আমি নিজেও একজন ব্ল্যাক লাভার। আমার পার্সোনালি ব্ল্যাক কালার খুবই পছন্দ। যারা ব্ল্যাক বাইক খুঁজছেন তারা কিন্তু এই ফিনিক্স মডেলের ব্ল্যাক কালারটি নিতে পারেন। এটার ক্ষেত্রেও দুই ধরনের ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন, জয়রাইডার লাইট এবং জয়রাইডার। জয়রাইডারের ক্ষেত্রে 100 থেকে 120 কিলো মাইলেজ পাবে, সেটার ক্ষেত্রে এটার প্রাইস পড়বে 99,500 টাকা। এর উপরে ডিসকাউন্ট এবং গিফট থাকবেই আপনাদের জন্য। ঈদ উপলক্ষে তো এক্সট্রা গিফট থাকছে এবং ঈদ উপলক্ষে কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট থাকছে। তো আপনারা এই অফারটা মিস করবেন না। ভাই কল আসছে। লাইট যেটা রয়েছে সেটার ক্ষেত্রে 50 থেকে 60 কিলো মাইলেজ পাবেন। তখন 5টা ব্যাটারি ইউজ করা হবে 30 অ্যাম্পিয়ারের। তখন এটা প্রাইস পড়বে 89,500 টাকা। একটু আমি যদি সামারি বলে দিই, 89,500 টাকা প্রায়, সরি 91,900 টাকা প্রাইস পড়বে, সরি 89,500 টাকা এটার প্রাইস, আমার মিস্টেক হয়েছিল বলতে। 91,900 টাকা প্রাইস পড়বে যদি আপনারা 50 থেকে 60 কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নেন, এবং যদি 100 থেকে 120 কিলো মাইলেজের ব্যাটারি দিয়ে নেন তখন প্রাইস পড়বে 99,500 টাকা। যদি এই মডেলটিও পছন্দ হয়ে থাকে আমাদেরকে নক করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি শোরুমে আসেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আসবেন, আপনার জন্য একটা হিডেন গিফট থাকবে। এবং এটার সামারিটাও যদি বলে দিই, এটার 50 থেকে 60 কিলো মাইলেজ দিয়ে নিলে 89,500, 100 থেকে 120 মাইলেজ দিয়ে নিলে 96,500, 99,500, 96,500, 3,000-এর ডিফারেন্স। যেটাই পছন্দ হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দুইটা মডেলই খুবই ভালো পারফরমেন্সের দিক দিয়ে, লুকিং এর দিক দিয়ে। তো আজকে এই পর্যন্ত, আর তো বলার কিছু নেই। আমরা রেগুলারলি লাইভ করে থাকি আপনাদের সুবিধার্থে, আমাদের মডেলগুলো দেখায় থাকি এবং ইউজার ম্যানুয়াল যেগুলো রয়েছে আমাদের কাস্টমারের বিভিন্ন সার্ভিস বা বিভিন্ন টপিকগুলো নিয়েও কিন্তু আমরা আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই আমাদের লাইভটি রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের।